কিছু হয় না, তাকে মাথা ফাইটিয়া ঘরে গিয়ে বিশ্রাম নেয়। বিশ্বের প্রাচীনতম রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ একটি। এই রাজনৈতিক দলের ইতিহাস আছে। এই দল আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন করেছেন। এই দল জাতির জনক বঙ্গবন্ধুকে জাতির পিতা উপাধি দিয়েছেন। এই দল বাংলার গণমানুষের গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। এই দল বাংলাদেশ থেকে স্বৈরাচার উৎখাত করা হয়েছে। এই আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশের পতাকা থাকে না, আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশের গণতন্ত্র থাকে না, জননেত্রী শেখ হাসিনা না থাকলে পেট ভরে ভাত খাওয়া যায় না, জননেত্রী শেখ হাসিনা না থাকলে আমরা শান্তিতে বাংলার মানুষ ঘুমাতে পারে না। এর নাম হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ যখন জন্ম, এখন যারা রাজনীতি করেন তাদের জন্মই হয় নাই। এরা আবার স্বাধীনতা নিয়ে কথা বলে, এরা বঙ্গবন্ধু নিয়ে কথা বলে, এদের লজ্জার কোনো সীমা নাই। আরে ভাই, যেদিন থেকে জন্মগ্রহণ করছো সেই সেই দিনের কথা কও। আর বাংলাদেশে যদি থাকতে হয় আর রাজনীতি করতে হয়, মানুষের উপকার করতে হয়, তাহলে বঙ্গবন্ধুকে স্বীকার করতেই হবে। আর বাংলাদেশে গণতন্ত্র রক্ষা করতে হলে আওয়ামী লীগ ছাড়া কোনো পথ নাই। কিছু হইলেই কে কিছু হইলেই কিন্তু বলে আওয়ামী লীগকে উৎখাত করতে হবে, শেখ হাসিনাকে হত্যা করতে হবে। আরে ভাই, আওয়ামী লীগকে উৎখাত করবেন তার ইয়াটার কারণটা কি? শেখ হাসিনা তো উনিশ বার মারতে চাইছেন এই এই জায়গায় গ্রেনেড হামলা দিয়া। আল্লাহর রহমতে সেদিন আপনাদের দোয়ায়, আপনাদের ইচ্ছায় যখন শেখ হাসিনা বেঁচে আছে। আপনারা কম করেন নাই। আমি অনেক জায়গায় বলি, আজকেও বলি, এই জিয়া পরিবারটা হইল একটা খুনি পরিবার। খুনি পরিবার না, একে তো কোনো রাজনৈতিক আদর্শ নাই। মানুষ হত্যা করো, রাত্রে কারফিউ দিয়ে দেশ চালাও, বাংলাদেশটাকে ধ্বংস করে দাও, পাকিস্তানের সঙ্গে আতাত করো, এবার বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য রাজপথে বোমা মারো, মানুষ হত্যা করো, হরতালের নামে মানুষ হত্যা করে। হরতাল মানুষ চায় না, জোর করে হরতাল করতে চায়, তা না হলে মানুষকে হত্যা করে তারা। ঘুমন্ত অবস্থায় মানুষকে হত্যা করেছে তারা, বাসে আগুন দিয়েছে, সবই আপনারা জানেন। এগুলিকে আমাদের সবাই রক্ষা করতে হবে। বাংলাদেশের ইতিহাসকে যদি ধরে রাখতে হয় তাহলে আওয়ামী লীগের পতাকা তলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমরা একটা অনুরোধ করবো আপনাদের, এই যে আপনারা আজকে মিছিলে এসেছেন, দেখেন তো এখন এই ব্যানারগুলি নামাইছেন, কত সুন্দর দেখা যায়।
কয়েকজন লোক আছে, এদের কি উদ্দেশ্যটা কি সেটা কিছুই বুঝলাম না। আইসা ব্যানারটা হাতে দোকান নামান, আরো উঠে উপর তোলে। এই ধরনের কর্মীদের নিয়ে আসবেন না। যারা সবার শৃঙ্খলা রক্ষা করতে পারবে, নেতা কর্মীদের নির্দেশ মানবে, সেই সব নেতা কর্মীকে নিয়ে মিটিংয়ে আসবেন। আর ওই ধরনের কর্মীদের আনবেন না যারা বারবার বলা সত্ত্বেও আপনারা তাদের নির্দেশ অনুসরণ করেন না। এইটা দলের একটা বড় শৃঙ্খলা। নেতৃত্ব নেতা যেটা বলবে, নেত্রী যেটা বলবেন সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আপনারা তো সেই কর্মী যারা বঙ্গবন্ধুর জন্য, শেখ হাসিনার জন্য জান দেন, রাজপথে লড়াই করে সংগ্রাম করে জীবন দিয়েছেন। এই আপনারাই তো তারা, আপনারা না? তাহলে এখন কেন আপনারা সে জিনিসটা ভুলে যান? একটা দলের সবচেয়ে বড় উপাদান হলো সেটা হচ্ছে শৃঙ্খলা। এইটা আপনারা আগামী যখন মিটিং হবে সেদিকে লক্ষ্য রেখে আসবেন, মিছিল ব্যানার নিয়ে আসবেন, মিটিংয়ে ঢোকার পরে ব্যানারটা খুলে নিজ আসনে বসে আপনারা অনুষ্ঠান পরিচালনা করবেন। ভাইয়েরা আমার, আমি বেশি কথা বাড়াবো না। আমার কথা একটাই, এই আওয়ামী লীগ যতদিন থাকবে, জননেত্রী যতদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন, বাংলাদেশ নিরাপদে থাকবে। আমরা পেট ভরে খেতে পারবো, শান্তিতে ঘুমাতে পারবো, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আর এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত না হওয়ার জন্য এবং মানুষের ভোটার অধিকার যেন প্রয়োগ করতে না পারে, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলতেই থাকবে। আমরা সংসদও আছি, সরকারে আছি, রাজপথে আছি। তবে রাজপথে একটু বেশি থাকতে হবে। কেন? ওই দুশ্মন স্বাধীনতা বিরোধী শক্তি জামাত শিবির এবং বিএনপি মিলে আবার ষড়যন্ত্র করতে চেষ্টা করবে। তাদের ষড়যন্ত্র কোনোটাই ব্যর্থ সফল হয় নাই, আপনাদের পরিশ্রম সব ব্যর্থ হয়েছে। আজকে আমরা বলতে চাই, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। আওয়ামী লীগের পতাকা তলে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে।